আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার বর্ষপূর্তি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বিচার পায়নি অভয়ার মা বাবা। আর সেই কারণবশত গত 9 অগাস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়। নবান্নে ঢোকার আগে জায়গায় জায়গায় ব্যারিকেড করে মিছিল রুখে দেয় পুলিশ, কিন্তু আন্দোলনকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। তাদের বিরুদ্ধে পুলিশের পক্ষ থেকে বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়। আর সেই মামলায় রানীগঞ্জের এক যুব বিজেপি নেতা অভিক কুমার মণ্ডলকে গ্রেফতার করে পুলিশ। হাওড়া পুলিশের আধিকারিকেরা সোমবার অভিক মণ্ডলকে নিয়ে যাওয়ার জন্য রানীগঞ্জে আসে এবং তাকে গ্রেফতার করে। এই খবর চাউর হতে পাঞ্জাব মোড় ফাঁড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা।
তো গত 9 তারিখে যে নবান্ন ঘেরাও অভিযান ছিল, সেখানে আমাদের যুব মোর্চার সাধারণ সম্পাদক আসানসোল জেলার তিনি গেছিলেন। তিনি শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করেছেন। আমাদের গণতন্ত্রের এটা রাইট আছে, আমাদের অবস্থান করার, আমাদের বিক্ষোভ জানানো, প্রতিবাদ জানানো। অভিক কুমার মণ্ডল তাদের মধ্যে একজন ছিলেন। এর আগেও তাকে অন্যায়ভাবে বহুতবার হ্যারাস করা হয়েছে পুলিশ কর্তৃক, তার হাতে চোট দেওয়া হয়েছে তৃণমূলের গুন্ডা কর্তৃক। আর গতকাল মানে আজকে সকালে চূড়ান্ত পরিমাণ যেটাকে বলে দলদাস পুলিশ তৃণমূলের ক্যাডার সেজে আজকে অভিক মণ্ডল পূজা করতে যাচ্ছিলেন, পূজা করতে দেয়নি, তাকে মাঝখান থেকে মাঝ রাস্তা থেকে তোলা হয়েছে। বিজেপির কর্মীদের যখন আন্দোলন জোট পাচ্ছে, বড় মাত্রা পাচ্ছে, তখন দলদাস পুলিশকে কাজে লাগিয়ে মমতা সরকার আমাদের এক একটা করে কর্মীকে ওঠানোর চেষ্টা করছে আর আমাদের এইরকমভাবে আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা করছে।
আজকে সকাল থেকে আমার আসানসোল দক্ষিণ বিধানসভায় আমাদের যুব মোর্চার কার্যকর্তা অভিক মণ্ডল এবং ঈশ্বর গোপ, এই দুজনকে পাঞ্জাবি মোড় ফাঁড়ি তাদেরকে আটক করে রাখে। এবং কিছুক্ষণ আগে আমি জানতে পারি যে হাওড়া পুলিশ গিয়ে তাদেরকে তুলে নিয়ে আসছে, হাওড়ার দিকে তারা রওনা হয়েছে। এখন বিষয়টা জানতে চাইলে জানতে পারলাম যে 9 তারিখে অভয়ার জন্য আমরা যে আন্দোলন করেছি, মিছিল করেছি, তার জন্যই নাকি তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু আমাদের দোষটা কোথায়? আমাদের বোন অভয়া আজ 1 বছর হয়ে গেছে, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল। আজকে আদালতের পারমিশন নিয়ে আমরা আন্দোলন করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কি আমাদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন? আপনি কি চান? আপনি তো অলরেডি গণতন্ত্রকে শেষ করে দিয়েছেন, কিন্তু আমাদের সংবিধান আমাদের কথা বলার অধিকার দিয়েছে। আপনি কি সেই প্রতিবাদ করার অধিকার কেড়ে নিতে চাইছেন?
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।